হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করবো defending champion Kolkata Knight Riders I P L দু হাজার পঁচিশ শুরুর আগে কিন্তু বড় ঝাটকা কিন্তু লেগে গিয়েছে। কারণ আমরা সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু একটু পেস ডিপার্টমেন্ট একটু কিন্তু উইকনেস ছিল, তার মধ্যে কিন্তু আবারও একটা কিন্তু বড় ধাক্কা খেলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার পঁচিশে যাত্রা শুরু করার আগে। আমরা কাল কিন্তু অফিসিয়ালি কিন্তু কলকাতা নাইট রাইডার্সের পেজে দেখেছিলাম যে চেতন সাকারিয়াকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নিউ কিন্তু সাইন করেছে। তো কার বদলে সে চেতন সাকারিয়াকে নিয়েছে? তো দেখো, কলকাতা নাইট রাইডার্স কিন্তু UMRAN মালিককে কিন্তু নিয়েছিল কিন্তু মেগা নিলাম থেকে, যে UMRAN মালিকের বেস প্রাইসটা কিন্তু পঞ্চাশ লাখ টাকা ছিল। তো UMRAN মালিকের কিন্তু একটাই কিন্তু প্রবলেম ছিল, এই এক বছর ধরে তার ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু ক্রিকেটের বাইরে ছিল। একসময় মনে হয়েছিল এই জম্মু কাশ্মীরের এক্সপ্রেস, UMRAN মালিককে বলা হতো জম্মু কাশ্মীরের এক্সপ্রেস। তো এই UMRAN মালিক কিন্তু একসময় কিন্তু বড় বড় ক্রিকেট লেজেন্ড যেরকম শোয়েব আখতার বলো, ব্রেটলি কিন্তু খুব তারিফ করেছিল কিন্তু UMRAN মালিকের কিন্তু গেন্দবাজিতে। তো সেই UMRAN মালিক কিন্তু প্রায় দেড়শোর উপরে কিন্তু বল করতো, ইন্ডিয়ার কিন্তু একটা সুপারস্টার প্লেয়ার হতো, ঠিক আছে। কিন্তু তার ইঞ্জুরির জন্য সেম কিন্তু মায়াঙ্ক যাদব কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু ক্রিকেটের বাইরে আছে। তো কিছুদিন আগে কিন্তু অফিসিয়ালি কিন্তু আপডেট এসেছিলো যে আন্ডিং এই সরি UMRAN মালিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট আছে, সে এমসিএতে কিন্তু ব্যাঙ্গালোরে কিন্তু কাজ করছে, কিছুদিনের মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে কিন্তু যোগ দেবে। তো হঠাৎ করে কালকে কিন্তু বড় কিন্তু সারপ্রাইজ আপডেট হলো যে UMRAN মালিক কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ থেকে কিন্তু রোল আউট হয়ে গিয়েছে, অর্থাৎ আবারও কিন্তু UMRAN মালিক কিন্তু তার ব্যাক ইঞ্জুরির জন্য কিন্তু পুরো আইপিএলটা কিন্তু মিস করবে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু চেতন সাকারিয়াকে কিন্তু অ্যাজ নেট বলার হিসেবে কিন্তু তাদের কিন্তু দলে কিন্তু রেখেছিল, যাতে কলকাতা নাইট রাইডার্সের এই সন্দেহটা ছিল যদি UMRAN মালিক না খেলতে পারে তাহলে কিন্তু চেতন সাকারিয়াকে অ্যাজ রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু আনবে UMRAN মালিকের জায়গায়। তো সেটাই কিন্তু কাল কিন্তু ফাইনালি কিন্তু কলকাতা নাইট রাইডার্স অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে UMRAN মালিকের জায়গায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিউ সাইন করেছে চেতন সাকারিয়াকে। তো এবার যদি আমরা কথা বলি, দেখো UMRAN মালিক সে কিন্তু আলাদা ধরনের বলার আর চেতন সাকারিয়া সেও কিন্তু আলাদা ধরনের বলার। যদি UMRAN মালিকের কম্পেয়ার করি, UMRAN মালিকের নিয়ে কথা বলি, তাহলে কিন্তু UMRAN মালিক সে কিন্তু ফার্স্ট উইকেট টু উইকেট বল করতে পারে, ইয়ার্কার করতে পারে, বাউন্স করতে পারে, তার সে কিন্তু পেস। আর চেতন সাকারিয়ার অত কিন্তু পেস নেই, সে একশো তিরিশ চল্লিশের মধ্যে কিন্তু বল করে, কিন্তু চেতন সাকারিয়ার মধ্যে কিন্তু প্রচুর কিন্তু ভ্যারাইটিস আছে। সে যেরকম কিন্তু সে পাওয়ার প্লেতে সুইং বল করতে পারবে, স্লোয়ার বল করতে পারে, বাউন্স দিতে পারে, অর্থাৎ অনেকটা কিন্তু মোস্তাফিজুর রহমানের মতন কিন্তু বলার কাটার বল করতে পারে। তো ওই জন্য তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু দু হাজার চব্বিশের স্কোয়াডেও কিন্তু চেতন সাকারিয়া ছিল, হয়তো প্লেইং ইলেভেনে খেলানোর সুযোগ পায়নি। তো চেতন সাকারিয়া রিপ্লেসমেন্ট প্লেয়ার কিন্তু সাইন হয়ে গেছে UMRAN মালিকের জায়গা। তো আমরা অনেক এক্সাইটিং হয়েছিলাম যে এবার কিন্তু UMRAN মালিক কিন্তু কলকাতার জার্সি গায়ে কিন্তু প্লেইং ইলেভেনে খেলবে, আর UMRAN মালিক কিন্তু অনেক উইকেট নেবে, এটা কিন্তু আমরা সবাই জানি। UMRAN মালিক সে কিন্তু ইন্টারভিউতে বলেছিল যে আইপিএল দু হাজার পঁচিশে সে কলকাতার হয়ে কিন্তু ধামাকা করতে চলেছে। আর দু হাজার ছাব্বিশে কিন্তু সে কিন্তু ইন্ডিয়া টিমের হয়ে কামব্যাক করতে চায়, কিন্তু ভাই কপাল খারাপ, দুর্ভাগ্যবশত UMRAN মালিক কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু এবার কিন্তু খেলবে না। তবে দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ যখন মিনি অকশনটা হবে তখন কিন্তু কলকাতা যদি চায় তাহলে কিন্তু UMRAN মালিককে কিন্তু রিটার্ন করতে পারবে, চেতন সাকারিয়াকেও কিন্তু রিটার্ন করতে পারবে, UMRAN মালিককেও কিন্তু রিটার্ন করতে পারবে। দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু UMRAN মালিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিট। তবে দু হাজার পঁচিশে কিন্তু আর কিন্তু আমরা UMRAN UMRAN মালিককে কিন্তু দেখবো না, অর্থাৎ চেতন সাকারিয়াই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলবে। এবার যদি চেতন সাকারিয়ার হিস্ট্রি বা চেতন সাকারিয়াকে নিয়ে কথা বলি, দেখো চেতন সাকারিয়া কিন্তু এই এক বছর তার একটা বড় কিন্তু ইনজুরি হয়েছিল বা একটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুর্ঘটনা। তো সেই অ্যাক্সিডেন্টের পরে কিন্তু চেতন সাকারিয়ার বাঁ হাত কিন্তু কমজোরি হয়ে গিয়েছিল, মানে সে কিন্তু বলই করতে পারছিল না ঠিক মতন, একশো কিলোমিটার নব্বই কিলোমিটার এরকম কিন্তু স্পিডে বল করতে, তার কেরিয়ার কিন্তু পুরো মানে ডাউন চলে গিয়েছিল, ঠিক আছে। তো তারপরে কিন্তু UMRAN মালিককে কিন্তু কি UMRAN মালিক কিন্তু সাজেশান দিয়েছিল কিন্তু ভরত অরুণ, কলকাতার যে বোলিং কোচ, তাকে এনসিএতে পাঠিয়েছিল, ভালো জায়গায় কিন্তু তাকে কিন্তু মানে এনসিএতে কাজ করেছিল। তো এনসিএতে থাকার কারণে কিন্তু চেতন সাকারিয়া কিন্তু সে কিন্তু মানে একটু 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 করে কিন্তু রিহ্যাব করেছিল। তারপরে কিন্তু ডিওয়াই প্যাটেলে সে কিন্তু খেলেছিল, ডিওয়াই প্যাটেলে কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছিল, যেখান থেকে কিন্তু নজর পড়ে কিন্তু কলকাতার যে বোলিং কোচ ভরত অরুণের। তারপরে কলকাতার বোলিং কোচ ভরত অরুণ কিন্তু তাই কিন্তু নেট বলার হিসেবে কিন্তু কলকাতায় কিন্তু জুড়ে রেখে দিয়েছিল দু লাখ টাকায়। তো এবার UMRAN মালিকের জায়গায় কিন্তু চেতন সাকারিয়াকে নিয়েছে। তো মানে বেস্ট অফ লাক যে চেতন সাকারিয়া কিন্তু সে কিন্তু হয়তো প্লেইং ইলেভেনের সুযোগ না পেলে হয়তো একটা দুটো প্লেইং ইলেভেনের সুযোগ পেতে পারে, যেখানে চেন্নাইয়ের মতন পিচ বা লখনৌ সুপার জায়ান্টসের মতন পিচ, যেখানে মানে বলটা একটু রুখে আসে, স্লো মানে স্লোয়ার থাকে, সেই জায়গাগুলোতে কিন্তু বড় বড় যেখানে বড় গ্রাউন্ড আছে সেই সব জায়গায় কিন্তু চেতন সাকারিয়া প্রচুর কিন্তু এফেক্টিভ হতে পারে, স্লোয়ার বল করতে পারে বিশেষ করে। তো ওই জন্য কিন্তু UMRAN মালিক কিন্তু হয়তো একটা দুটো ম্যাচে কিন্তু সুযোগ পেতে পারে। তবে হয়তো এমনই কিন্তু মানে জাদু কিছু হতে পারে যে UMRAN UMRAN মালিকের জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে চেতন সাকারিয়া হয়তো কলকাতা নাইট রাইডার্সে কিন্তু ধামাকা কিছু করতে পারে, সেটা কিন্তু হতে পারে, ঠিক আছে। আমরা দেখেছি অনেক ক্রিকেটার প্লেয়ারদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু দেখেছি, যেরকম রিঙ্কু সিং, রিঙ্কু সিং বারবার কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাকে কিন্তু রেখেছিল, ইঞ্জুরির পরেও কিন্তু রেখেছিল, তারপর কিন্তু মানে রিঙ্কু সিং কিন্তু এখন কেমন সেটা আমরা জানি, তো সেম কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এই আপডেটটা ছিল যে মানে UMRAN মালিক কিন্তু রোল আউট হয়ে গেছে আইপিএল দু হাজার পঁচিশের জন্য, ঠিক আছে। চেতন সাকারিয়া কিন্তু নিউ সাইন করেছে রিপ্লেসমেন্ট হিসেবে। আর তোমরা আমাকে অনেকে কমেন্ট করছিলে দাদা যে স্পেন্সার জনসন কবে আসতে পারে, তো স্পেন্সার জনসন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে কিন্তু যোগ দিয়েছে আজ সকালে। আর বরুণ চক্রবর্তী আর হর্ষিত রানা কিন্তু আজ কিন্তু মোটামুটি আজ কিন্তু চলে আসবে, দু চার ঘন্টার মধ্যেই কিন্তু চলে আসবে কিন্তু ইডেন গার্ডেনে। আজ কিন্তু প্র্যাকটিস কিন্তু শুরু করবে, আজ প্র্যাকটিস ম্যাচ আছে, ঠিক আছে, সব প্র্যাকটিস, তো প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু সরি ভরত এই বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, স্পেন্সার জনসন কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে। আর কাল কিন্তু সুনীল নারিন আর রভম্যান পাওয়েল আলাদা কিন্তু ব্যাটিং প্র্যাকটিস করেছিল তার যাদবপুর ইউনিভার্সিটিতে, ঠিক আছে। তো এখানে কিন্তু এই যাদবপুরে যে মানে যে গ্রাউন্ড আছে, বড় গ্রাউন্ড কিন্তু, সেখানে কিন্তু কাল কিন্তু দুর্দান্ত কিন্তু পাওয়ার হিটিং করেছে কিন্তু সুনীল নারিন, তারপর রভম্যান পাওয়েল। তো সুনীল নারিন কিন্তু নেক্সট সিজন যেভাবে সে খেলেছিল এবারও কিন্তু সেইভাবে কিন্তু তার ব্যাটে কিন্তু দেখা গিয়েছে, অ্যাটাকিং ব্যাট করছিল কাল কিন্তু অনেক সময় ধরে কিন্তু ব্যাটিংয়ের উপরে কিন্তু ফোকাস করেছিল মেনলি কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত, ডিজে ব্রাভো মেন্টর, ঠিক আছে। তো সুনীল নারিন কিন্তু এবার কিন্তু ওপেন করবে কুইন্টন ডিককের সাথে। তো এই কটা আপডেট ছিল সেগুলো আমি ফটাফট শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে, আর তোমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।